চট্টগ্রামে কর্ণফুলীতে সৈয়দ নগর শহীদ জিয়া নাইট দিবারাত্রি অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল শুক্রবার রাতে হাকিম আলী বাড়ি একাদশ কর্তৃক আয়োজিত সৈয়দনগর আট নং ওয়ার্ড এলাকায় একটি খেলার মাঠে ব্যাপক দর্শক সমাগমের মধ্যে দিয়ে এই টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সানপ্লাস গ্রুপের চেয়ারম্যান নূর মোহাম্মদ মধু।
আমাকে কাছে পেয়েছেন, অত্যন্ত খুশি হয়েছেন আমি জানি, কিন্তু এই খেলার পূর্বে আমি কিছুদিন আগে এসএলএমের মাঠে একটা খেলা ফাইনাল খেলা ছিলাম। আমি খেলাধুলার পাশে থাকি, কারণ যে কোনো সময় খেলাধুলা করলে শরীর চর্চা থাকে এবং মাদক থেকে দূরে থাকা যায়। এই মাদকে আমাদের দেশটা যখন ভরে গেছে, এই খেলাধুলার এই যখন বিএনপি বিএনপি যখন ক্ষমতা থাকে তখন খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ে। সেই জন্য আমি খেলাধুলাকে পছন্দ করি। আপনারা যদি আমাকে যে কোনো খেলাতে যে কোনো অনুষ্ঠানে আমাকে দাওয়াত করেন, আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আপনাদের সহযোগিতা করে যাব।
কর্ণফুলী উপজেলা আট নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা যুবদল নেতা আবদুল্লাহ আল নোমানের সভাপতিত্বে কর্ণফুলী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইলিয়াস হায়দার রবিনের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কর্ণফুলী উপজেলা ছাত্র দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ইসমাইল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সুলাইমান, দক্ষিণ জেলা তাঁতি দলের সাবেক আহ্বায়ক নুরুল আবসার, কর্ণফুলী উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইব্রাহিম, ওমান বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান মান্নান, শিকলবাহা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ জাফর, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সাইদ এই সময় অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
আজকের যে উদ্বোধনী খেলা, সেই উদ্বোধনী খেলার উভয় দলকে একটা সুন্দর এবং সাবলীল এবং প্রতিযোগিতাপূর্ণ খেলা উপহার দেবেন, সেই আশা আমি আমি আশা রাখি।
আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বিএনপি হাজার হাজার নেতা কর্মীকে মামলা, হামলা এবং গুমের মাধ্যমে তাদের ক্ষমতার মসনদ টিকাইতে পারেনি। বন্ধুরা আমার, আগামী দিনে
থেকে শপথ নিতে হবে, আমাদের আশার ভরসা হবে এই খেলাধুলা এবং বিদ্যালয়। বিদ্যালয় যারা সম্পৃক্ত থাকবে, খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকবে, মাঠে ময়দানে আমরা যেখানে থাকি না কেন আমরা মাদককে পরিহার করব। আপনারা সবাই মাদককে পরিহার করবেন? সবাই হাত তুলে বলেন, আমরা মাদকের বিরুদ্ধে কি বলি? না। মাদককে কি বলি? না।
এলাকাকে ভালো রাখার জন্য খেলাধুলা একটি বড় অপরিহার্য অঙ্গ।
সেহেতু যদি খেলাধুলায় মন থাকে, খেলাধুলায় ব্যস্ত থাকে, তাহলে ছেলেরা বিভিন্ন অপকর্ম কাজে লিপ্ত হতে দূরে থাকবে, মাদকাসক্ত থেকে দূরে থাকবে, অন্যায় কাজ থেকে দূরে থাকবে।
ক্রীড়াবান্ধব পরিবেশ তৈরিতে রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা সচেষ্ট থাকব এবং ভবিষ্যতে খেলাধুলার পাশে থাকার সকলকে খেলাধুলার প্রতি আহ্বান জানিয়ে খেলাধুলার প্রতি আগ্রহ প্রকাশ করার জন্য সকলকে অভিনন্দন।
থাকবে, কেউ হার জিত থাকবেই, এটা হচ্ছে চিরাচরিত নিয়ম। তো আমি যারা খেলো এই আমাদের এখানে টুর্নামেন্টে অংশগ্রহণ করে খেলোয়াড় টিম, তাদেরকে অনুরোধ করব খেলার সময় যেন নিজেদের ডিসিপ্লিন শৃঙ্খলা বজায় রেখে খেলাটা উপহার দেয় এবং এলাকার সকল সকলে যেন একটা সুন্দর খেলা উপভোগ করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা, আপনাদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই।
এই লক্ষ্যে খেলাধুলার প্রতি তারা বিশেষভাবে নজর দিয়েছিলেন। আজকের এই খেলার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য এই পবিত্র দিনে বিশেষ
মাদকাসক্তি থেকে মানুষ দূরে আসার জন্য আমাদের এই খেলাধুলার আয়োজন। ধন্যবাদ ভাই মোহাম্মদ হোসেন।
অনুষ্ঠানে কর্ণফুলী উপজেলা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই সময় উপস্থিত ছিলেন।